নতুন এক সম্ভাবনা উঁকি দিচ্ছে cricket বিশ্বে, যেটা ভক্তদের জন্য নতুন উন্মাদনা তৈরি করতে পারে। Afro Asia Cup আয়োজনের সম্ভাবনা তৈরি হয়েছে এবার। আফ্রিকা ও এশিয়া মহাদেশের সমন্বয়ে দু হাজার সাত সালে সবশেষ এই কাপ অনুষ্ঠিত হয়েছিল। এতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়ার ক্রিকেটাররা খেলেছে এক দলে। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, কেনিয়া সমন্বয়ে গড়া হয়েছিল তাদের প্রতিপক্ষ। এবারও যদি এই কাপ আয়োজন হয়, তবে Shakib al hasan, Virat Kohli, বাবর আজমদের দেখা যাবে একই দলে। সম্প্রতি এক প্রতিবেদনে এমন খবর জানিয়েছে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। অক্টোবরে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি সভাপতি হতে যাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারি জয় শাহ। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি মহসিন নাকভির এশিয়া ক্রিকেট কাউন্সিল এসিসি প্রধান হওয়ার দৌড়ে সবার থেকেও এগিয়ে আছেন। ফলে Afro Asia Cup এর সম্ভাবনা দিন দিন জোরালো হচ্ছে। ক্রিকবাজের প্রতিবেদনে বলা হয়েছে, দুদিন আগে Afro Asia Cup আয়োজনের ইঙ্গিত পাওয়া গেছে। জয় শাহ দ্বিবার্ষিক এই কাপের ধারণা ফেরানোর সম্ভাবনা দেখেছিলেন। তখন তিনি বিসিসিআই সচিব ও এসিসির প্রধান ছিলেন। Afro Asia Cup নিয়ে অনেক প্রক্রিয়া বাকি থাকলেও সবার ইচ্ছা এই টুর্নামেন্ট আয়োজনের। আর সেটা হয়ে থাকলে কোহলি, সাকিব, বাবরদের দেখা যাবে একই দলে।